আহ, বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি বিশ্ব সাহিত্য কেন্দ্র, যেটি হলো বাংলা মোটর দিয়ে দুই মিনিট হাঁটতেই আহ, বিশ্ব সাহিত্য কেন্দ্র চলে আসবেন, যেগুলো হলো সাংস্কৃতিক অঙ্গন এবং সাহিত্য বই, বাংলাদেশের সকল পরিপ্রেক্ষিতে যে বই ধরন আছে এই সাহিত্য বিশ্ব সাহিত্য কেন্দ্রে আসলে পাবেন। তবে আমরা আজকে এসেছি যে master media টেলিভিশন ইনস্টিটিউট, এখানের যে training সেশন, সেই training সেশনে ক্লাস করার জন্য এসেছি। সাথে আছে আমাদের নাহিদ কামাল স্যার, যিনি হলেন অলরেডি বলা যায় যে একজন প্রেজেন্টার, উপস্থাপক, আর পাশাপাশি একজন হিরো বলতে পারেন। আহ, তার ক্যাটাগরি এবং তার স্মার্টনেস দেখে মুগ্ধ হয়ে যায় আমরা। আহ, সাথে আছেন আমাদের উম, স্যার মনিরুল ইসলাম স্যার। তো আজকের যে ক্লাস, সেই ক্লাসে এসে আমাদের যে পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে, আহ, সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
আপনি কি আবার মেকআপ নেবেন?
আমাদের সামনে আছেন আহ, যে আমাদের সাথের যে সহকর্মী, স্টুডেন্ট, সহপাঠী যারা, আহ, সবাই আছেন এখানে উপস্থিত, দেখতে পাচ্ছেন।
ওকে ওকে ওকে, শেষ করে নক দিও।
মাস্টার দর্শক, আজকে ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাস্টার মিডিয়ার সাথে থাকবেন।
ওকে।